বিল্ডিং এর ভিতরে চলে যায় বিমানটা ক্লাস তো হয়েছে যে বিমান যে পাইলট ছিল কে আমরা উদ্ধার করি পুরা মুরগির মতন যে আমরা মুরগি খাই এই পুরা মুরগির মতন স্যার গেছে নষ্ট হয়েছে মানে পুরা মুরগির মতন চা পরে আছে এটা আমরা উদ্ধার করি ছিলে গেছে মানে কি সুলা হয়ে গেছে কিছু গরমে দোতলায় যাওয়া যাচ্ছে না আগুনের তাপে এখনো কিন্তু বিল্ডিং অনেক গরম কারণ আমি সম্বাদ পাই এখানে আসছি আসার পরেই আমি ভিতরে ছিলাম ফায়ার সার্ভিস সাথে তার পানি দেওয়ার হুইসেল এখানেও আমি ছিলাম এই আগুন নির্মাণ নিতে এবং এই মেটাল গুলা বের করাতে আমি এখানে ছিলাম এখানে একটা থেকে হয়তো একটা বিশ তিরিশ মিনিট এর ভিতরে আর কি এটা ছিল যুদ্ধের বিমান যুদ্ধের বিমান ছিল সেটা গ্যাস লিক হয়ে যা লিক হয়ে যাওয়ার পরে এখানে মাইনুস্টেন স্কুলে কলেজে একটা মনে করেন দুতলা নিচতলায় বিল্ডিং এর ভিতরে সেই বিমানগুলোকে আক্রমণ করে দুকে। আর দোতলায় যেগুলো লোক ছিল টিচাররা ছিল ছাত্র ছিল আমরা চারটা ছয়টা রুম চেক করলাম অনেক জুতা তাদের ভ্যাগ প্লাস কত হয়েছে চেয়ারের নিচের থেকে লাশ পাইছি ওপর থেকে বিল্ডিং এর এদিক সেদিক এবং সিঁড়ির নিচের থেকে লাশ আমরা উদ্ধার করছি কিন্তু কত হয়েছে কি এখানে ছিলে গেছে মানে কি সুলা হয়ে গেছে কিছু গরমে দোতলায় যাওয়া যাচ্ছে না আগুনের তাপে এখনো কিন্তু বিল্ডিং অনেক গরম কতজন শিক্ষক মানে অনুমান আমরাজন বের করছি যতটুকু মানে এক একজন এক একদিক দা বের করছে তাহলে আমার অনুমান জানামন্তনে আমি যেটা চকে দেখলাম বের করা হয়েছে তারপরে মানে আমরা 20 25 জনের নতুন বের করছি এখান থেকে নিহত ছিল না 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 সব নিহত সব নিহত জি জি ছেলে মেয়ে এবং টিচার সবাই নিহত ছিল এই যে এখন আমরা মেটাল বিমানের যত মেটেলগুলো ছিল সেটা ওই পাশ দিয়েও বের করলাম সামনে বের করলাম করে এখন আসলাম অ্যান্ড অল্প কিছু বাকি আছে ইনশাল্লাহ উদ্ধার হয়ে যাবে কারণটা এটাই মনে হয় যে গ্যাস লিক হয়ে গেছে এটা গ্যাস লিক হওয়ার পরে এটা সাউন্ড হয়েছে সাউন্ড হওয়ার পরেই কিন্তু বিমানটা ডাউন হয়ে যায় তাহলে জি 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 যে যে না না একদম মানে বেল্ডিংয়ের ভিতরে চলে যায় বেল্ডিংয়ের ভিতরে চলে যায় বিমানটা ক্লাস করতে হয়েছে যে বিমান যে পাইলট ছিল পাইলটকে আমরা উদ্ধার করি তার মানে বডি শুধু খালি হাত দেওয়ার হাত পাইলটটা আমরা উদ্ধার করি তাইরা বিমানটা লিক হওয়ার মানেই হয়েছে অ্যাক্সিডেন্ট হওয়ার মানেই হয়েছে গ্যাস লিক হয়েছে পাইলট তখন আমরা তো পাইলট উদ্ধার করলাম পাইলট মানে হাত দেড় হাত তার খালি মাথাটা চিহ্ন সম্ভবত আমার কতটুকু অনুভব করছি যে সে কিন্তু ছেলে মেয়ে না ছেলে